করছো বাবা?
আমি চকলেট খাচ্ছি, আমার ভালো লাগে।
কেন? তুমি কটা চকলেট খেয়েছো আজকে?
তিনটা, তিনটা।
হ্যাঁ, তবে এখন আবার তুমি চকলেট খাচ্ছ?
হ্যাঁ
রাত্রে তোমাকে আমি ঘুমোতে বললাম, তুমি চকলেট খাচ্ছ এখন?
হ্যাঁ খাবো।
খাবা না কিন্তু বাবা এখন, কত রাত হয়েছে, দাঁতে পোকা লেগে যাবে।
না না খাবো না।
অনেক চকলেট খেয়েছো তুমি, পোকা লাগবে দাঁতে। কালকে খেও, আজকে রেখে দাও, যাও যাও, আজকে রেখে দাও বাবা।
না আজকে না না রাখবো না।
না বাবা, লক্ষ্মী ছেলে তুমি, যাও রেখে দাও, আজকে রেখে দাও, কালকে খেও, যাও, কালকে খাবে, কালকে।
না না আমি খাবো না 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 আমি খুলবো
আজকে খেও না, দাঁতে পোকা লাগবে। না খুলে না, খুলো না বাবা, খুলো না, খুলো না, খুলো না, যাও রেখে দাও, যাও যাও, হ্যাঁ রেখে দাও।
না।
লক্ষ্মী ছেলে তো, এই তো খুব ভালো ছেলে আমার। আমার ছেলে কথা শুনে কত সুন্দর। রেখে দাও, আমি সব দেখতে পাচ্ছি, রেখে দাও, রেখে দাও বাবা, রেখে দাও সোনা। খায় না বাবা, কালকে খেও বাবা, কালকে খেও।
না
বাবা ভালো তো বাবা, রাখো, কালকে খাবে, কালকে খাবে, রেখে দাও বলছি।
না
বাবা কথা শোনো, তুমি ভালো ছেলে তো,
না।
রেখে দাও বাবা। খুব ভালো ছেলে তো তুমি, এই তো তুমি এত ভালো ছেলে, দেখো তো তোমার মতন ছেলে আছে নাকি? তুমি কত ভালো ছেলে, গুড বয়। বাবা রাগ হয়ে গেছে, খেতে পাইনি জন্য জল খাচ্ছে, এত রাগ বাবরে, আবার ব্রাশও করছে বাবা। দেখো কত ভালো ছেলে, দেখো চকলেট কতগুলা খেয়েছে, দেখো এখন আবার ব্রাশ করছে, দেখো খুব ভালো, গুড বয়। রাগ করেছো বাবা?
হ্যাঁ অনেক।
কত রাগ? অনেক বাবা।
হ্যাঁ
চকলেট খেয়ে দাঁতে পোকা লেগে গেলে দাঁতগুলো সব পড়ে যাবে, ঠিক আছে?
না না করবে না।
দাঁত পড়বে না?
না
বুনুর দাঁত সব পোকা লেগে পড়ে গেছে, তোমার দাঁত তো পড়ে যাবে সব,
হুম না
একটা দাঁত থাকবে না। কালকে খেও, হ্যাঁ বাবা ভালো তো, রাগ করে না, কালকে খেও।
না।